দেখেন এখনো টিন বডি, ভিতরে বসবেন ভাবই আলাদা। অনেক সুন্দর গাড়ি, পাল কালার, চারটা চাকাই নতুন, কিন্তু তিনটা প্রজেকশন ভাইয়া, একটা দুইটা তিনটা প্রজেকশন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া অনেক ভালো আছি। আজকে নিয়ে আসছি আমার দর্শকদের জন্য, আমার বিউটিফুল কাস্টমারদের জন্য আপনার জিআই প্রিমিয়াম স্কোয়ার নোয়া সতেরো মডেল, দুই হাজার বাইশের অক্টোবরের রেজিস্ট্রেশন। এটা ধানমন্ডি থেকে পারচেস করে নিয়ে আসছি, একদম ফ্রেশ কন্ডিশন। নির্বাচনের আগে যারা আপনার নোয়া গাড়ি খুঁজতেছেন অবশ্যই এইচআর কার সিলেকশনটা ভিজিট করেন। এই গাড়ি দেখলে এই গাড়ি আপনারা আর রেখে যাবেন না। মানে এই গাড়িটা দেখেন এখনো টিন বডি,
জি
যেখানে টোকা দিবেন আপনি কোনো যে পুডিং খাওয়া রং করা কোনো শব্দ পাবেন না।
জি জি একদম চমৎকার। এবং এটা সেভেন সিট,
এবং এই যে দেখেন ভিতরে বসবেন ভাবই আলাদা।
পুরাই অস্থির। রনি ভাই
আমি এলাম নেতা, এবার নির্বাচন করব ইনশাল্লাহ।
নির্বাচন দাঁড়াবেন নাকি ভাই এই আসনে যেখানে দাঁড়ায় আছেন?
না না ওটা নিয়ে যাবে পরে।
যাই হোক, খুব সুন্দর গাড়ি
অনেক সুন্দর গাড়ি, স্কোয়ার নোয়া, বিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর থেকে রেজিস্ট্রেশন করা।
এবং পিছনের সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে, সেক্ষেত্রে মালামাল ক্যারি করতে বেস্ট হবে।
ফোল্ডিং করা যাবে, হ্যাঁ ফোল্ডিং করে রাখতে পারবেন, অনেক মালামাল ক্যারি করতে পারবেন ভাইয়া, অনেক জায়গা পিছনে।
জি জি অনেক স্পেস।
এবং এই গাড়িগুলো নিয়ে আপনি যত লং জার্নি করেন শরীর ব্যথা হবে না। এবং সামনে যে বসে যেই ফিল পাবেন, পিছনে বসলে সেম ফিলই পাবেন।
ওকে, কালারটা সুন্দর কালার, পাল কালার।
পাল কালার, এবং চারটা চাকা নতুন ভাইয়া, একটু দেখাই দেন, চারটা চাকাই নতুন গাড়ির সাথে।
জি, টায়ার টায়ার নিয়ে কোনো টেনশন নেই।
না টায়ার একদম বিশ হাজার কিলো ইউজ করতে পারবেন, নতুন টায়ার।
জি, পঁচিশ স্টার্ট এবং মাইলেজ ষাট হাজার প্লাস। খুব সুন্দর গাড়ি, টয়োটা নোহা স্কোয়ার।
হ্যাঁ জেনুইন মাইলেজ। এবং এটা কিন্তু তিনটা প্রজেকশন ভাইয়া, একটা দুইটা তিনটা প্রজেকশন। এবং গাড়িটার গ্রিলটা দেখেন, অনেক সুন্দর একটা গ্রিল,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার আঠারোশো।
আঠারোশো। এবং এই যে ফোমগুলো দেখেন না, ভিতরে একটু জুম করে দেখাই দেন।
জি, গাড়ির সাথে ফোমটাই আছে।
হ্যাঁ দেখেন, সাথে একদম জেনুইন জিনিস আছে।
ওকে,
এবং এই যে কুলিং ওয়াটারটাও জাপানি।
জি জি খুব সুন্দর গাড়ি, টয়োটা নোহা স্কোয়ার।
জি সতেরো মডেল, বাইশের একদম লাস্টের দিকে রেজিস্ট্রেশন।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস পড়বে মাত্র আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আমার মতো এই প্রাইসে গাড়ি কেউ দিবে না ঢাকাতে, কারণ আমি অল্প প্রফিট করেই ভালো গাড়ি আপনাদেরকে দিতে চাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে দেখেছে মেট্রো রেল। আমার শোরুমের সামনে পাবেন অনামিকা কন্টকা শপিং কমপ্লেক্স, কেএফসি স্বপ্ন, এবং আমার শোরুমের সাথেই পাবেন বিশাল একটা তেলের পাম্প। তো লোকেশন নিয়ে কোনো টেনশন নেই। এবং আমার শোরুমের অপোজিট সাইডে সবগুলা ব্যাংক আছে, আপনি জাস্ট আসবেন, ব্যাংকের থেকে টাকা তুলবেন আর মিরপুরে চলে যাবেন মালিকানা করতে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ ভাইয়া।